শ্যামসুন্দরপুর সেবা সংঘের পরিচালনায় আজ 2.5 লক্ষ টাকার ফুটবল ধামাকা টুর্নামেন্ট শুরু হতে চলেছে। তো এই ভিডিও দেখানোর চেষ্টা করব, let's go.
প্রথম দিন চতুর্থ ম্যাচ আজিম একাদশ বেলিয়াতোড় Vs ব্রাদার্স একাদশ পুরুলিয়া। শ্যামসুন্দরপুর সেবা সংঘের পরিচালনায় আজ খেলা শুরু হয়ে গেল। দেখানোর চেষ্টা করছি চ্যাম্পিয়নদের জন্য 1,20,000 টাকা প্রথম প্রাইজ এবং আকর্ষণীয় ট্রফি রয়েছে। আর রানার্সদের জন্য রয়েছে 80,000 টাকা ও আকর্ষণীয় ট্রফি। আর উভয় সেমিফাইনালিস্ট এদের জন্য রয়েছে 25,000 টাকা করে। হলুদ জার্সিতে রয়েছে ব্রাদার্স একাদশ পুরুলিয়া এবং সাদা জার্সিতে রয়েছে আজিম একাদশ বেলিয়াতোড়। দুটি টিমই দুর্দান্ত খেলছে। এই ছোট্ট ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি, দুটো টিম কিন্তু খুবই সুন্দরভাবে খেলছে, অসাধারণ টিম। চলছে বাগলড়াই। আজিম একাদশ বেলিয়াতোড় প্রথমে সুন্দরভাবে একটি গোল দিয়ে দিল, চমৎকার একটি গোল। এরপর খেলা জমে উঠেছে একদম, দুই দল দুর্দান্ত খেলছে। দেখানোর চেষ্টা করছি খুব কাছ থেকে, দেখুন আজিম একাদশ বেলিয়াতোড় Vs ব্রাদার্স একাদশ পুরুলিয়া। ব্রাদার্স একাদশ পুরুলিয়া দেখুন পেনাল্টির কি সুন্দরভাবে তারাও এই গোলটি শোধ করবে। পেনাল্টি গোল দিয়ে দিল একটি ব্রাদার্স একাদশ পুরুলিয়া, তারাও একটি গোল দিয়ে পরিশোধ করলো সেই গোলটি। সুন্দর একটি গোল সেভ করলো গোলকিপার, অসাধারণ গোলকিপার, পুরুলিয়ার গোলকিপার সেরা গোলটি আটকালো। তারপর দেখানোর চেষ্টা করছি, খুব সুন্দরভাবে খেলা জমে উঠেছে। দুই পক্ষই একটি করে গোল করেছে। আজিম একাদশ বেলিয়াতোড় একটি গোল করেছে, ব্রাদার্স একাদশ পুরুলিয়া তারাও একটি পেনাল্টি গোল করেছে। খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি, খেলা জমে উঠেছে। এই দেখুন বাঘ লড়াই চলছে একদম। তারা এরপর যে গোল করবে সে হয়তো আজকের খেলার উইনার। দেখানোর চেষ্টা করছি, সুন্দর শট মেরেছে কিন্তু গোল হলো না। এইভাবে চলছে খেলা, খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি খুব কাছ থেকে। দারুণ দুর্দান্ত খেলা চলছে। আর এই খেলাটি পরিচালনা করছেন শ্যামসুন্দরপুর সেবা সংঘ। এই খেলার প্রথম প্রাইজ রয়েছে 1,20,000 টাকা, তার সাথে আকর্ষণীয় ট্রফি, এবং রানার্সদের জন্য রয়েছে 80,000 টাকা আকর্ষণীয় ট্রফি। আর উভয় সেমিফাইনালিস্টদের জন্য রয়েছে 25,000 টাকা করে। তো চলুন টাই ব্রেকার হবে, দুই পক্ষই একটি করে গোল দিয়েছে। আজিম একাদশ একটা গোল করলো। চলুন এরপর পুরুলিয়া একটা গোল করলো দুর্দান্ত। এরপর আজিম একাদশ আবার সেভ, আজিম একাদশের গোল হলো না, পুরুলিয়াও সেভ হয়ে গেল। তারপর আজিম একাদশ সুন্দর একটি গোল করলো, পুরুলিয়া আবার একটি গোল করলো সুন্দর, বেলিয়াতোড় আবার সুন্দর গোল করলো, পুরুলিয়া আবার গোল, আজিম একাদশ গোল, পুরুলিয়া গোল। দেখুন সুন্দরভাবে আবার একটা গোল। টাইব্রেকারেও ড্র হয়েছে। এরপর টস হবে, টসের পর আবার খেলা জমে যাবে। এরপর টস হচ্ছে, এরপর আবার পুনরায় শুরু হবে।
একদম আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত। নতুন করে পুনরায় আবার শুরু হলো টাইব্রেকার। সুন্দর একটি গোল করলো পুরুলিয়া, পুরুলিয়া একটি গোল করলো সুন্দরভাবে, একাদশ আজিম একাদশ গোল করলো। এরপর আবার একটি গোল করলো, অসাধারণ সুন্দর। এরপর চলছে আবার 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 পুরুলিয়া একটি সুন্দরভাবে সেভ করে দিল, একটি সেভ, একদম চূড়ান্ত খেলায় পৌঁছে গেছে। এটি গোল হলে জিতে যাবে। সুন্দরভাবে আবার একটি গোল হয়ে জিতে গেল পুরুলিয়া ব্রাদার্স একাদশ পুরুলিয়া। তারা আজকের এই খেলায় উইনার।